আমি একজন গণমাধ্যম কর্মী হিসেবে একটি আধুনিক বাংলাদেশ, একটি ঋণ দায়মুক্ত বাংলাদেশ, একদিন কারো দাসত্বমুক্ত বাংলাদেশ, যে বাংলাদেশে থাকবে আর সবার অধিকার, স্বাধীনতা এবং সার্বভৌমত্ব। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় একটি নির্বাচিত সরকার ছাড়া কোনোভাবেই সম্ভব নয়। এই বাংলাদেশের এই রাষ্ট্রের মালিক জনগণ। জনগণের ভোটে আগামী নির্বাচনে একটি নির্বাচিত সরকার যদি এদেশে প্রতিষ্ঠিত হয়, আর সেই সরকারটি হতে হবে জাতীয়তাবাদে বিশ্বাসী, ধর্ম নিরপেক্ষতায় বিশ্বাসী এবং দল মত সকলকে নিয়ে এই একটি নূতন রাষ্ট্র বিনির্মাণে তিনি সেই সরকার কাজ করবেন। আর এই রাষ্ট্রের মালিকানা জনগণ, যেন তার অধিকার ফিরে পায়। কারণ গত সতেরো বছর এই রাষ্ট্রের মালিকানা জনগণ, তারা ভোট দিতে পারে নাই। আর স্বাধীনতা যুদ্ধে আমার মা বোনদের রক্তের বিনিময়ে অর্জিত এই বাংলাদেশ। এই বাংলাদেশে কোনো হানাহানি, কোনো রাজনৈতিক প্রতিহিংসা কোনো রকম এবং থাকতে পারবে না। সকলের সমান অধিকার। আমি আমার প্রথম কথা হলো যে কৃষক, কৃষক বাঁচলে দেশ বাঁচবে। যদি আমি আগামী নির্বাচনে যারা রাষ্ট্র ক্ষমতা আসবেন, আমি তাদেরকে বলতে চাই, কোনোভাবে আমার প্রথম কোনোভাবে যেন এই দেশে নূতন করে আর কোনো দুর্নীতিবাজের জন্ম না হয়। জুলাইয়ের গণ অভ্যুত্থান, যে অভ্যুত্থান উনিশে জুলাই সেদিন ওই হারুনের ভাতে হোটেলে ভাত খেতে ভাত খেয়ে ভালো খাবার খেয়ে এসির ভিতরে যারা যারা আমার সন্তানদের, আমার দেশের মানুষদের রাজপথে ফেলে রেখে হারুনের হোটেলে ভাত খেয়ে এসির ভিতরে সব সকল তাদের সকল আপনার কি বলে সিদ্ধান্ত প্রত্যাহার করে নিয়েছেন। আর সেই দিন তার পরের দিন বিশে আগস্ট বিশে জুলাই বাংলাদেশের গণমানুষের নেতা ফ্যাসিস্ট হাসিনার হাসিনার প্রতিহিংসার শিকার এবং যার জিয়া পরিবারের ও সুযোগ্য উত্তরসূরি জনাব তারেক রহমান, তিনি বিদেশে বসে বিশে জুলাই বাংলাদেশের মানুষের ভোটের অধিকার, বাংলাদেশের মানুষের ভাগ্যের অধিকার, বাংলাদেশের মানুষের গণতন্ত্র পুনরুদ্ধারে যিনি ডাক দিয়েছিলেন তার ডাকে এদেশের মানুষ, ছাত্র জনতা, আবার বৃদ্ধ বনিতা, সকল রাজনৈতিক দল, সকল রাজনৈতিক সংগঠন রাজপথে ঝাঁপিয়ে পড়েছিল। আর সেই ঝাঁপিয়ে পড়ায় একটি অভ্যুত্থানের মধ্যে দিয়ে ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে যায়। আমি আমি আজকে আমি দাবি করছি মিডিয়ার মাধ্যমে, সেদিন সেই বিপ্লবের মহানায়ক আমি ব্যক্তিগতভাবে এবং জাতির পক্ষ থেকে আমি জনাব তারেক রহমানকে আমি সেই স্বীকৃতি দেওয়া উচিত বলে আমি মনে করি। পাঁচই আগস্টে বাংলাদেশের সেই বিজয়ের, সেই গণ অভ্যুত্থানের, খুনি হাসিনা পালিয়ে যাওয়ার, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার ফিরে আসা, গণতন্ত্র পুনরুদ্ধার, সেই সকল কিছুর সকল কিছু মহানায়ক বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান।